হ্যালো গাইস, আমি মোহাম্মদ বিলাল হোসেন। আমার এটা ফার্স্ট ব্লগ ওমানের রাজধানী মাস্কাট থেকে বলছি আপনাদের সবাইকে। এখন আমরা আছি আমার বাসার বাইরে, নাইট ভিউ মুড দেখানোর জন্য আসছি আপনাদেরকে। এখানে আমার বাসার সামনে ছোট্ট একটা পার্ক হয়েছে, এখনও 100% কনস্ট্রাকশন চালু হয়নি। আশা করি আগামী 2-3 মাসের মধ্যে এটা 100% কনস্ট্রাকশন চালু হবে, তখন আরও নান্দনিক এবং আরও সুন্দর হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এখন ওমানের হাইওয়ে রোড। দেখুন কোনো জাম আছে এখানে, কোনো সিগন্যাল নেই, কোনো জাম নেই এখানে। এখানে সবাই সবার পছন্দ মতো চলে যাচ্ছে, এখানে গাড়ি চালাচ্ছে এখানে নিরাপদে, কোনো ট্রাফিক পুলিশ নেই এখানে। এখানে রাস্তাঘাটে কোনো পুলিশ নেই, অথচ রাত্রি 12টা বাজে, 1টা বাজে, এখানে সব সময় এখানে সবাই চলাফেরা করতে পারে সেফলি। ওয়ার্ল্ডের সেফলি কান্ট্রি হিসাবে আমি মনে করি যে নাম্বার 1 হিসাবে ওমানকে আমরা ধরে নিতে পারব। ওমান, আমিরাত, এইসব কান্ট্রি নাম্বার সেফলি। আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ফার্স্ট ব্লগে, সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।